নমস্কার বন্ধুরা, অবশেষে পাইলিং এর জন্য দেখুন এখানে খাঁচা তৈরি করার কাজ শুরু হয়ে গেল। ভাবা দিঘির প্রান্তর থেকে দেখাচ্ছি। অন্যদিকে আরো দুটি পাইলিং এর গাড়ি এসে দাঁড়িয়েছে, পাইলিং শুরু হবে এবং এখানে সেই জন্য যে পাঁক মাটি সেটিকে সরিয়ে ফেলার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন ভাবা দিঘিতে কিন্তু একাধারে কাজ চলছে, পাইলিং এর জন্য যে খাঁচা বাঁধা সেই তার কাজ চলছে, আর এই পাঁক মাটিগুলিকে সরিয়ে ফেলে দেওয়ার কাজ হচ্ছে।
পয়েন্টিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও পয়েন্টিং করা হয়েছে।
ঠিক এই সোজা যাবে লাইনটি। আর এইদিকে দেখুন ব্যাচিং প্ল্যানটি তৈরি করা হয়েছে এবং এইদিকে যে কাজগুলি হচ্ছে সেটি হচ্ছে আরও একটি এখানে পাইলিং এর গাড়ি এসেছে, রড এসেছে এবং এই জায়গাটি ঠিক এই জায়গাটির ওপর দিয়ে কিন্তু ব্রিজটি যাবে। এবং দেখুন এখানে যে শ্রমিক ভাইদের যে ঘর সেটি তৈরি করা হয়েছে এবং এই জায়গাতে পাঁকটি সরিয়ে ফেলা হচ্ছে অতি দ্রুততার সঙ্গে, কেননা এখানে পাইলিংয়ের গাড়িগুলিকে এনে এবার পরপর দাঁড় করানো হবে। বর্তমানে তিনটি পাইলিংয়ের গাড়ি এসেছে, আরও চারটি গাড়ি আসছে এবং এই গাড়িগুলি সমস্ত একসঙ্গে কাজ করবে। অন্যদিকে রড বাঁধার কাজ হয়ে গেছে এবং সেই রড বেঁধে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে রাখা হয়েছে, যেগুলি পাইলিংয়ের গর্তের মধ্যে প্রবেশ করানো হবে।
ভাবাদিঘির যেদিক দিয়ে ব্রিজ যাবে এখনও পাইলিংয়ের কাজ শুরু হয়নি।
এবং এই নতুন যে গাড়ি সেটি যেমন এসেছে, আরও অনেকগুলি গাড়ি আসবে বলে জানা যাচ্ছে।
নতুন গাড়ি পুরনো গাড়ি মিলিয়ে অনেকগুলি গাড়ি এসেছে, তবে আরও কিছু হয়তো আসার বাকি আছে।
এবং আপনারা দেখছেন এই জায়গাটি কতটি গর্ত করা হয়েছে, অর্থাৎ কালো পাঁক মাটিটি সরিয়ে ফেলা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন ভাবাদিঘির একদম সেই সামনেটি ঘিরে দেওয়া হয়েছে এবং এখানেই বেচিং প্ল্যান্টটি নির্মাণ করা হচ্ছে ভাবাদিঘিতে এবং এখানে নতুন যে মিনি ঘর সেটি কিন্তু বসানো হয়েছে এবং সেই ছবি মিনি যেটি সেটি বসানো
এবং এইখানে দেখুন যে বেচিং প্ল্যান্ট, সেখানে একটি মিনি গাড়া হয়েছে, অর্থাৎ এখান থেকে জল উত্তোলন করা হবে ভাবা দিঘির থেকে, ভাবা দিঘি থেকে যে জল উত্তোলন করা হবে মিনির সাহায্যে।
কাজের অগ্রগতি হচ্ছে।
এবং এখানে আরও নতুন যে এই ক্রেনের মতো গাড়িগুলি, এগুলি কিন্তু আসছে।
ভাবাদিঘিতে যে কাজ দ্রুত মাত্রায় এগোচ্ছে সেটি কিন্তু নিশ্চিত বলা যেতে পারে।
অন্যদিকে ভাবা দিঘির যে পশ্চিম প্রান্ত, সেখানে লাল মাটি ফেলার কাজ সম্পূর্ণতা পেয়েছে এবং সেখানে যে শেষ পর্যায়ের যে লেভেলিংয়ের কাজ সেটি মাননীয় সার্ভেয়ার ভাইয়েরা করছেন এবং সে দৃশ্য কিন্তু সরাসরি দেখছেন।
জন্য যা যা কাজ চলছে
অন্যদিকে দেখুন ভাবা দিঘির এই যে ধূসর মাটি, এখানেই কিন্তু ব্রিজ তৈরি হবে এবং পাইলিং হবে।
সেই ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আমি প্রসূন, Place Reviewer. নতুন মিনি বসানো হয়েছে ভাবাদিঘির, যেখানে ব্যাচিং প্ল্যান নির্মাণ করা হচ্ছে।
আর এই সেই মিনি যেটি গাড়া হয়েছে, অর্থাৎ জল উত্তোলন করা হবে মাটির গভীর থেকে এবং সেই জন্য কিছু পরিমাণ জল এখানে সঞ্চিত হয়েছে এই মিনিটি গাড়ার জন্য, বা ডিপ টিউবওয়েল আপনারা বললে ভালো বুঝবেন।
এই জায়গাটিতে কিছু কেমন জল আছে, এই কারণেই যে এখানে মিনি বসাতে গেলে কিছু জলের প্রয়োজন হয়, সেই কারণেই সেই জলটি বেরিয়েছে। এবং এখানে দেখুন এই চৌবাচ্চাটি রেডি করা হয়েছে এবং এই হচ্ছে ব্যাচিং প্ল্যান্ট।
এখানে সেই চেম্বারটি করা হয়েছে এবং এটি হচ্ছে ব্যাচিং প্ল্যান্ট।
বর্তমানে ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে মাটি যেমন যাচ্ছে তেমন পুরো ভাবাদিঘির একটা ছবি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং দূরে দেখছেন প্রাইমারি স্কুল সহ বিভিন্ন কাজ চলছে ভাবাদিঘিতে। ভাবাদিঘির অন্দর থেকে ভাবাদিঘির ছবি এবং ভাবাদিঘির ডুবে যাওয়া সূর্যের ছবির সঙ্গে সঙ্গে পশ্চিম প্রান্তে যতটি কাজ হয়েছে এবং মাননীয় সার্ভেয়ার ভাইরা যে এই মাটিটিকে সমান্তরাল করার কাজ শেষ মুহূর্তের কাজ চালাচ্ছেন, সেই সমস্ত দৃশ্যগুলি ক্রমান্বয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে।
বর্তমানে আমরা দেখাচ্ছি সূর্য অস্তমিত।
আমি প্রসূন। ডুবে যাওয়া সূর্যের অস্তমিত আলোতে পরিস্ফুট হচ্ছে লাল মাটির আভা এবং এখান থেকে দেখুন ভাবাদিঘির একদম পূর্ব প্রান্ত পর্যন্ত ভাবাদিঘিতে কি ধরনের মাটি কাটা হচ্ছে। তিন তিনটি ক্রেন এখানে লাগানো হয়েছে এবং এই মাটি সোজা চলে যাচ্ছে পশ্চিম অমরপুরের মাঠে এবং এইখানে কিন্তু ব্রিজ নির্মাণের চূড়ান্ত চূড়ান্ত প্রস্তুতি পর্ব চলছে, সেটি আমরা বলতেই পারি। তো দেখতে থাকছেন ভাবাদিঘির পূর্ব, পশ্চিম এবং ভাবাদিঘির অন্দর থেকে সমস্ত খবর আপনাদের সামনে এইভাবে তুলে ধরছি।
Place Reviewer চ্যানেল সঙ্গে রাখবেন এবং Place Reviewer channel সবসময় সঠিক তথ্য আপনাদের কাছে এইভাবে প্রকাশিত করবে।
Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন, আপনারা সঙ্গে থাকুন। এরকম বিস্তারিত তথ্য নিয়ে আবার আমরা খুব শীঘ্রই ফিরে আসব। এবং এখানে সাধারণ মানুষ যেমন ঘুরে বেড়াচ্ছেন, তেমন বাইরে থেকে প্রচুর মানুষ আসছেন তারা দেখতে।
কথা বলবি না, ওই জন্য মুখ বন্ধ নাকি রে?
এবং এই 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 জায়গাটি কিন্তু নির্মিত হয়ে যাবে ব্রিজ, এবং সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে দেখাবো।